শাখারুল ভাই, আপনার এটা তো অন্য কেউ না, স্যারে নিজে আছে। আপনার এই অপারেশনটা আজ না হয় কাল করতেই হবে, নাইলে আপনার এই পা আস্তে আস্তে ধীরে ধীরে বড়ই হবে এবং নষ্টই হবে, নষ্ট হয়ে যাবে
নষ্ট হয়ে যাবে। কেন কেন নষ্ট হবে? আমি কিন্তু ছবি দেখাইছি, ওই ওনার ওই কিন্তু পায়ে কিন্তু ঘা হয়ে গেছে, আপনার কিন্তু আমার ঘা হয়নি, আপনার কিন্তু ভালো আছে।
পরে আস্তে এই যে ঘায়ের লক্ষণ দেখছেন স্যার, এই যে ঘায়ের লক্ষণ, এই এই এইরকম আস্তে আস্তে
এই যে এই যে ঘা আস্তে আস্তে ঘা হয়ে
আগে ছিল বেশি, তখন যখন পটাশ দেওয়া হয়েছিল, সেই নিয়ে কেলাকি দেওয়া
ঘা হবে, এই পাটা নষ্ট হয়ে যাইবে।
কারণ আপনি শোনেন, এই চিন্তা করেন, হ্যাঁ
হয়েছিল।
এখন
আপনি যে এই যে বললেন যে স্যার আমি চলে যাবো, আপনার কিন্তু আপনার কিন্তু এই যে আপনারা নিয়ে কিন্তু আমরা কিন্তু যে বড় সেমিনারে আপনার আপনার সম্বন্ধে আমরা আলোচনা করবো, আপনার রোগটা নিয়ে আলোচনা করবো, কথাটা বুঝছেন?
স্যার এটা কি পুতুল খেলা যে আপনি চলে যাবেন আবার ভর্তি হইবেন?
আমরা আমি আলোচনা করবো। তা আপনি যখন চলে যেতেছেন তাহলে এই জন্য আপনার ছবি এখন তাড়াতাড়ি আমার করার লাগবে, তাহলে আমি আমার দুই দিন পরে করবো।
হ্যাঁ হ্যাঁ তো বলতেই আছে, বারবারই বলতেছে আমি আসবো, আমি ঈদের পরে আসবো। হ্যাঁ তাই তো বলতেছে না যে আমি ঈদের পরে আসবো।
স্যার এই একটা কথা, মানে এটা এইটাই এইটা হইলো ই করেন না।
আর মাহবুব স্যার অনেক ভালো, ভালো স্যার, অনেক বড় স্যার। হ্যাঁ মাহবুব স্যার অপারেশন খুব ভালো,
শোনেন শাখারুল ভাই, আজকে মাহবুব স্যার আপনার রিকমেন্ড না করলে আপনি এখানে ভর্তি হইতে পারতেন না।
মাহবুব স্যারের অপারেশন অনেক ভালো।
এটাই বলতেছে।
আর এত এত বড় একজন ডক্টর, এই স্যাররা এত কষ্ট করতেছে, আর কি করলেন
কিন্তু আচ্ছা শুনেন, আচ্ছা
আপনি এই
আপনারা?
এখন আমি কি করেন করছি,
অপারেশন প্রাইভেটে যান, এই অপারেশনে আচ্ছা স্কোয়ারে কেমন কেমন খরচ পড়বে অপারেশন?
ওরে বাপ রে বাপ, স্কোয়ারের কথা
পারবেন না, পারবেন না তো পোষাইতে, কেমন খরচ
একদম যদি কম হয় তাও আপনার পনেরো লক্ষ টাকা হাতে রেখে রাখতে হবে।
দেখছেন?
পনেরো লক্ষ টাকা থেকে
স্যার এনে কেমন খরচ হতে পারে?
হ্যাঁ
এখানে কেমন খরচ হতে পারে?
এখানের খরচটা ডিপেন্ড করতেছে, যেমন এই যে আপনি এখন এখানে এই বিছানায় আছেন, ভাড়া এটা ভাড়া বিছানা তিনশো পঁচিশ টাকা পার ডে, তাহলে এটা তো একটা খরচ। আর একটা খরচ হচ্ছে যে কিছু ওইটা খরচ না, ওই খরচটা তো বলতেছে যে আপনার
স্যার ওর তো খরচটা মূল না, খরচের টাকা আমরা দিব, খরচের টাকা আমরা দেবো, মাহবুব স্যার নিজে দেবে দরকার হয়।
তারপরে একটা তো
মাহবুব দিতেছে, আর কি লাগে আপনার?
আপনি বোঝেন, মাহবুব স্যার নিজে দেবে টাকা দরকার হয়।
আপনার তো ভয় পান কেন?
মানে হ্যাঁ যে কোন কোন কারণে হ্যাঁ বলতেছে যে আমি ঈদের পরে আসবো, ঈদের পরে আসবো, মানে এর হ্যাঁ সিদ্ধান্ত হ্যাঁ নিচ্ছে, বুঝছেন, ঈদের পরে আসবো।
আপনি মানে আমি বুঝতেই পারতেছি না, এ এত
ভয় পাচ্ছেন আপনি?
কি দেখবো স্যার
হ্যাঁ হ্যাঁ এক কথাই বলতেছে, মানে মানুষের মরার আগে
আপনার অপারেশন তো
এটা তো বাচ্চা পোলাপানের
একটা সিদ্ধান্ত,
আমরা আজ কালকে করবো না,
মতো করলে তো হয় না বা।
মানে এ তো বলছেন হ্যাঁ মরার আগে অন্তে মানুষ একটা আশীর্বাদ,
না একটা জিনিস কি, আপনার অপারেশন কিন্তু আমরা কালকে করতেছি না, পরশু দিন করতেছি না, আপনার অপারেশন কিন্তু আলটিমেটলি, কারণ কি আপনার অপারেশন করার আগে যে সিরিয়াল আছে
আরে ভাই তো
জি
ওই সিরিয়ালে পাইতে পাইতে আপনার ঈদের পরেই যাবে।
হ্যাঁ হ্যাঁ এটাই বলতেছে।
কথাটা বুঝছেন? অপারেশন কিন্তু ঈদের পরেই হবে।
কিন্তু আপনার তো আপনার নিয়ে তো একটা এক্সপেরিমেন্ট স্যারদের একটা মিটিং তো দরকার আছে।
বা হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যে পরীক্ষা নিরীক্ষা আপনার যা যা দরকার সেগুলো তো আমাদের রেডি করতে, আপনাকে রেডি রেডি করতে হবে অপারেশনের জন্য।
জি
আবার অপারেশন এমনও হইতে পারে যে অপারেশন নাই পাওয়া গেছে, অপারেশন আপনার আমরা স্লট পাইছি, ঠিক আছে আপনার অপারেশন করবো, এই স্টেজ করলাম, অল্প একটু করলাম, পরে আবার অল্প একটু করলাম।
হ্যাঁ
দুনিয়ার যত এখানে এখানে এই হাসপাতালে যত রোগী আসে
ও স্যার, এর এর হলো এর হলো এলাকার এক বড় ভাই, এদের এক বড় ভাই, সে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে এই চিকিৎসা সারা পৃথিবীতে নাই, ঠিক আছে?
না রে কি জানেই না কিছু।
সে কিছু জানে? বলতেছে এই চিকিৎসা সারা পৃথিবীতে নাই, এই চিকিৎসা হবে না।
চিকিৎসা না হলে আমরা অপারেশন করি।
অথচ যেখানে মাহবুব স্যার, একটা কথা বলি, মাহবুব স্যার যদি না বলতো আমি আর অন্য কারো কথা আগাইতাম না, কারণ স্যারের কাজের হাত আমরা তো নিজেরা থাইকে দেখতেছি, ঠিক আছে, আপনারা তো দেখতেছেন।
আপনারা তো দেখছেন, আমরাও দেখতেছি স্যার অনেক ভালো অপারেশন করেন।
এই স্যার যেহেতু একটা বলছে যে বাবা এটা হবে, আর তারপরে
স্যার আপনাকে এত সাহস দিচ্ছে, আপনি এই এই সুযোগ আপনি মিস করতেছেন। সবাইকে এরকম বলে ঘটনা।
আর এই এই টাকা এই টাকা মানে এটা ছোট করে বলতেছি না, আপনার আত্মীয় স্বজন যারা আছে সবাই মিলে টাকা ম্যানেজ করতে পারবেন আপনি ভাই? আর সেইখানে আমরা টাকার সাহস দিতেছি, সব সাহস দিতেছি, স্যার নিজে বলছে যে সাপোর্ট দিবে, যে সেইখানে আপনি ভর্তি হয়ে আপনি চলে যাইতেছেন, মানে এটা একটা দুঃখজনক ব্যাপার স্যার। আর কিছু স্যার আপনি বলেন, এইখানে যেদিন ভর্তি হইবে শুধু এই একটা সিট ফাঁকা ছিল, স্যারের রিকমেন্ডে আপনি ভর্তি হইতে পারছেন, নাইলে আপনি এখানে ভর্তিও হইতে পারতেন না।
শুধু শুধু এটা না, কথা হচ্ছে যে নেক্সটে নেক্সটে মানে এমনও হতে পারে যে এই যে এই যে আপনার এখন মনে করেন যে এখন আমাদের ওই যে ফ্রি বিছানা যেটা, সেটা তো নাই, সেটা খালি নাই, সেটা যদি অ্যাভেলেবেল হয় সেটা এমন হতে পারে যে আপনাকে ওখানে আমরা ট্রান্সফার করে দেবো। কথাটা বলছেন, তখন আপনার এই যে এই খরচটা তো লাগতেছে, এটা পরবর্তীতে দেখা যাবে। ঢুকাটা হইলো মেইন জিনিস। এখন আপনি যদি চলে যান,
স্যার এরপরও যদি এই ছেলে চলে যায় তাহলে আমরা আমরা কি করবো কোন?
এরপর আপনি আপনি কি বোকা নাকি? এই যে এগারো বছর ধরে ঘুরতেছে, আপনার কাছে ভালো লাগছে?
আমাদের
বিয়ে শাদী করছেন?
দুইটা বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে। এই যে কাজ কি করেন?
মানে সে যে একটা সাপোর্ট পাইছে, এরকম একটা সাপোর্ট যদি এমপি মন্ত্রী হয় তারাও পাইবে না।
দোকান আছে, চার দোকান, চার দোকান আছে।
হ্যাঁ, চার দোকান। তো এটা নিয়ে চলাফেরা করতে সমস্যা হয় না?
হ্যাঁ
মানুষ বিভিন্ন কথাবার্তা বলে না, সামাজিকভাবে আপনি হেয় হন না, তাই না?
বলেছে।
এগারো বছর ধরে আপনি এটা নিয়ে ঘুরতেছেন। যাই হোক, এখন আসছেন, এখানে আসছেন, এখানে আমরা এই অপারেশন করি, শুধু আপনার না, এখানে অনেক এই ধরনের রোগীর অপারেশন হয়েছে, বুঝছেন?
জি।
এখন অপারেশন জনিত কিছু জটিলতা হয়, এটা যে কোনো রোগীরই হইতে পারে, আমার অপারেশন হলে হইতে পারে। এখানে যত পোড়া রোগী বা অন্যান্য যে এই ধরনের রোগী আসছে, প্রায় সেভেন্টি টু এইটি পার্সেন্ট রোগী কিন্তু অপারেশন করা লাগে, কোনো না কোনো অপারেশন করা লাগে। বাকি যেই বিশ থেকে তিরিশ পার্সেন্ট রোগী, ওদের হয়তো দেখা গেছে যে ওষুধের মাধ্যমে ঠিক করা যায়, কিন্তু এই ধরনের এগুলো তো অপারেশন ছাড়া হয় না, বুঝছেন না? যেমন অনেকে বলছে বার্নে, আমি বিশেষ করে বার্নের কথা বললাম, যে বার্নে দেখা গেছে যে আসে অনেক বেশি, আমরা ড্রেসিং করি রেগুলার, ওষুধ দেই, ভালো হয়ে চলে যায়, অপারেশন করা লাগে না। কিন্তু সব রোগীরই ম্যাক্সিমাম সব রোগীর অপারেশন করা লাগে। জিজ্ঞেস করেন আপনার প্রত্যেককে জিজ্ঞেস করেন, এখানে কতজন মানুষ আছে সবাই জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
স্যার স্যার সরাসরি বলছে যে ভালো হবে। আমি কিন্তু প্রথম আমি কিন্তু প্রথমে স্কয়ার হসপিটাল দেখাইছি, আমি তো এখানে আসিনি, পরে স্কয়ারে নিয়ে গেছি।
আমি এখন শোন,
ভাই এটা ই করে বলতেছি না, স্কয়ারে নিয়ে গেছি, স্যার বলতেছে যে ওর চিকিৎসাটা আমরা করতে পারবো, তাইলে এখানে তো অনেক টাকার ব্যাপার ব্যাপার এখানে নিয়ে আসো।
এটা এটা
স্যাররা আছে, মানে এটা তো একটু বিরল বললেও চলে,
মাহবুব স্যার আছে, মাহবুব স্যার যথেষ্ট হেল্পফুল, বুঝছেন?
মানে সে স্যারে নিজে বলছে যে যা লাগে আমি আমি আছি, আর স্যার আমাদের খুব ভালো একজন কলিগ, স্যারের মতো একজন মানুষ হয় না।
আপনি স্কয়ারে কোন পোস্টে আছে?
আমি আছি স্যার ফুড অ্যান্ড বেভারেজে।
আপনার এলাকা
আমার এলাকার না, কিন্তু ওদের এলাকার হলো ছেলেরা নিয়ে এটা কাজ করতেছিল, এরপরে মায়া লাগছে, আমরাও আগাইছি, এই আর কি। এই সুবাদে স্যারের কাছে আমরা আবার যাই রিকোয়েস্ট করি। মূলত আমরা স্বেচ্ছাসেবীর কাজটা করতেছি, ঠিক আছে। তো
স্যার ওইখানে অপারেশন করে ওইখানকার ডাক্তারদেরকে সাথে রাখেন, এখান থেকে কেউ যায় নাই?
যায়, আমার হলো এর আগে একটা বার্নের পেশেন্ট ছিল, তো
বার্নের না অপারেশন, এই অপারেশন প্লাস্টিক অপারেশন
এখান থেকে আমাদের ওখানে ওটির লোকজন, হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রয়োজন হয় না।
ওইখান থেকে, এই যে কর্পোরেট হসপিটালে তো আসলে আমরা। আচ্ছা আমি আসতেছি, হ্যাঁ আমি আসতেছি, আইসা আবার ওইটা এটা দেখবো।
তাহলে ওরে
আপনার যদিও আপনি আজকে যান তাহলে আপনার অনেক সময় লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে যে যাওয়ার থেকে আপনি থাকেন, ঠিক আছে, সাহস নিয়ে মানুষদের সাথে কথা বলেন, আশেপাশে মানুষের সাথে কথা বলেন, দেখেন বিভিন্ন ধরনের রুগীগুলো দেখেন, যে সাহস নেই তা আমিও পাবো, বুঝছেন? আমার নিজের অপারেশন
এখন মূল কথা কি আমি জানি না, স্যার একটু এই পেশে আসেন, আমি আস্তে আস্তে জোরে কথা বলতে পারি না। এর হইল এর যে এলাকাতে যখন আমরা ফার্স্ট গেছি, এরা কিন্তু খুব গরিব মানুষ। আমি এই জিনিসটা স্যারের সাথে আলোচনা করছি, তো আমরা এর আগে ওরা কাজ করছি, স্যার আমাদের হসপিটালে সবাই আমাদেরকে অনেক সাপোর্ট করে যেহেতু স্বেচ্ছায়।
না ঠিক আছে,
তো এই ছেলেটা খুব গরিব মানুষ, তখন এর এলাকার মেম্বার, এলাকার সাংবাদিক কিছু লোক নিয়ে আমরা কথা বলি, চিকিৎসা শুরু করি। এখন এর আত্মীয় স্বজন কতজন ফোন দিতেছে, ভয় দিতেছে, বল
এগুলো মানুষের কথা শুনে আসলে হবে না, বুঝছেন?
একটু আগে আমার একজনে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে
মানুষ অনেক কথা বলবে কিন্তু রোগ আপনার, ভুগতেছে না আপনি, কেউ কিন্তু ভুগতেছে না, বুঝছেন?
শোনেন না একটু আগে
কিন্তু বাঙালি হচ্ছে এমন, বাঙালি উপদেশ দিতে পারে ভালো, খালি কিছু জানে না কিন্তু উপদেশ দিতে পারে ভালো আছে।
আর একটা কথা কি জানেন স্যার,
চায়ের দোকানে বসে আপনি হাজারো কথা শুনতে পারবেন,
আর একটু আগে এর এলাকার একজন লোক একটু আগে আমার ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে কি ভাই এই চিকিৎসা বাংলাদেশে ভালো, পুরো পৃথিবীতেও নাই, তার থেকে আপনারা যেহেতু ওরে হেল্প করতে চান, ওরে কিছু টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য ধরাই দেন, যাতে বসে বসে করে খাইতে পারে, বুঝছেন?
এগুলো হচ্ছে ভুল। আপনি যদি ভালো হতে পারেন, আপনার থেকে খারাপ খারাপ রোগী এখানে ভালো হয়ে গেছে। আপনার তো ছবি দেখালাম, আমি আরো ছবি দেখাতে পারবো আমি যদি সার্চ দিই।
এত বড় একজন ডক্টর আপনার সাথে এত সময় এত সময় দিল।
ঠিক আছে, আমি আমি আসতেছি একটু পরে, হ্যাঁ।
মানে শুনেন একটা কথা বলি,
চাইলে
ভাই একটা কথা বলি, মানে বলতে হয় না, তার পুরো পুরো তার এলাকার লোক নিয়ে সাধ্য নাই যে তারা এত হেল্প করবে। শুধু আমরা আছি, ডক্টররা আছে, মাহবুব স্যার আমার কলিগ, হ্যাঁ ওর তো সে সে আমার ডক্টর, আমার আমার আমি একসাথে চাকরি করি স্যারের সাথে, হ্যাঁ। তো এই ছেলেটার এত উপকার করতেছে, এ হঠাৎ করে এখন বলতেছে বাড়ি যাবে।
আপনি কে বুঝবেন
ভাই স্যারে তো বললো যে আজ না হয় কাল অপারেশন করাই লাগবে, তাইলে তুমি কেন যাবা?
করবো। হ্যাঁ।
স্যার আগে এলাকা পরে আল্লাহ মা ভয় করতেছে টাকা এটা তারা সিরিজটি
হ্যাঁ চিনি চাইলে দেবেন, সমস্যা নেই।
আমি এনে দেবো না আমি যাইতে আছি না তো, তো।
মনে হয় পুরো দিয়ে না এরকম কেন?
হুম যে যে শাখার বেদিগান কত
হ্যাঁ।
আমি আপনি কি বনসই দেওয়া বনসই দিয়ে যাইবেন?
হ্যাঁ ভাই যাই না।
হুম
হ্যাঁ
চিকিৎসা করাইবেন না?
না ভাইয়া, হুম হুম আমি এভাবে চিকিৎসা করে আমি আমি বাঁচতে চাই না।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আর ওই যে যে লোকে ফোন দিয়েছে ওই লোকটা, ওই যে আমার লাগে একটু একটু কথা বলছে,
হ্যালো এই যে আমার দোকানের লগে বাসা হইল, ভাইয়া ফোন দিছে।
মানে তার আপনি জানাইছেন যে আমরা আজকে ছুটি নিয়ে যাবো, তাই আজকে আমরা ছুটি নিয়ে যাবো তাই।
হ্যাঁ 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 হলো বাসার সাথে একবার তো জিজ্ঞেস করতে পারে না।
হুম এখন এই যে এতগুলো মানুষ এই যে আপনার লেগে চিকিৎসার লেগে টাকা পাঠাইছে, এই মানুষগুলোর আপনি কি করবেন কোন?
এটা কইম ভাই আমি ও এই চিকিৎসায় আমার গাঁও হইতো না, বাড়িতে যাই গাম ভাই না।
চিকিৎসা চিকিৎসা করাইবেন না? মানে এই মানুষগুলো টাকা পাঠাইছে একই করবেন? হুম এই যে মানুষগুলো টাকা পাঠাইছে একই করবেন,
হুম এই দেখুন আপনারা ব্যবস্থা করে দেন এটা।
কিন্তু মানুষ তো টাকা পাঠাইছে চিকিৎসার জন্য, কিন্তু আপনার তো
জি আমার এই চিকিৎসা করলে ভাই এই সমস্যায় তাকিয়ে দেবো, আমার এই চিকিৎসা করে আমার দরকার নেই, বুঝছেন না? বুঝছেন কোনটা কইছে বড় ভাই আর ছোটো ভাই ট্রিটমেন্ট আমি যেটা পুরোপুরি ভালো হইতো না।
হুম
আগে একবার অপারেশন করে দিয়া এই যে কইছে ডাক্তার আশ্বাস দিছে
না, অপারেশন যদি আপনি যদি পুরোপুরি ভালো যদি না হয় না, তাহলে তো আমরাও করাবো না, এটা তো আমাকেও চিন্তা ভাবনা।
না, ডাক্তারে যেটা
কিন্তু এই হসপিটাল তো থাকতে তো শেষ পর্যন্ত তো দেখতে হইবে, দেখতে হইবে না? কারণ আপনি আজকেই যাওয়ার লেগে পাগল।
না মামি সিং যেটা কইছিলাম আরে আচ্ছা আমারটা শুনলে কইছে হইব ভালো হইব, বাদে অপারেশন করাই দিছে ও আছে বারে দিন দিন তো কিছুদিন তো ভালোই গেছে, বাদে ধীরে ধীরে আস্তে আস্তে এই সমস্যা দেওয়া গেছে।
হুম
এই যে অন্য হওয়ার পাম আমার তো দুইটা ছেলে মেয়ে আছে ও আছে, অন্য তো যাবো চললে থাকতে আছি বুঝছেন না, আল্লাহর রহমতে হয়ে যাইতেছে।
হুম হুম
বাদে দূরে একটা হওয়া হয় বাদে এই বার গেলা পারবো এই রিক্স কেলা নিব। আমার আজ মা বাপ থাকতো এটা কথা আছে বুঝুন, মা বাপ তাহলে একটা আমার একটা দুর্ঘটনা ঘটলে হইলে একটা সমস্যা হইলে না মা বাবার একটা বাদ দিয়ে হালাইতে যান বাইয়ান তো বাইয়ান নিজে বুঝেন না।
হুম হুম হুম
এবার আমি নেই ভাই, যাই যদি আল্লাহ হায়াতে রাহে এভাবে আমি আর দিছি।
তাহলে আমি ওই ওই লোক ওই লোকে যে আমার ফোন দিয়ে কইতেছে যে ভাই টাকা কটা হ্যারে দিয়ে দেন, হে কিছু করে খাওক। হ্যাঁ, টাকা কটা তো আপনার মানুষ করে খাওয়ার লেগে দেয় না, দেশে
হ্যাঁ না হলে বলতেছে এই যে আমি আপনি নিজেরা চোখে দেখে আইছেন, এই যে ব্যবসাটা করি এইটাই তো করি আমি তো।
না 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 না, মানুষ তো আপনার টাকা দিয়েছে চিকিৎসার লেগে, মানুষ তো আপনার করে খাওয়ার লেগে টাকা দেয় না দেশে, তাই না?
জি জি।
মানুষ তো করে খাওয়ার লেগে আপনার টাকা দেয় না দেশে।